আমার জন্মদিনে যারা আমাকে উইশ করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম নেটওয়ার্ক, লিখেছেন সুবোধ সরকার। দুঃখ থাক অথবা না থাক, আনন্দ থাক অথবা না থাক, মোবাইলে যেন টাওয়ার থাকে। মোবাইল নিয়ে আমরা যত খুটখুট করি তার অর্ধেকের অর্ধেকের অর্ধেক যদি মানুষ আর মানুষের পাশে, বর আর বউয়ের পাশে খুনসুটি করে না। মোবাইলের টাওয়ার না থাকলে আমাদের খুব কষ্ট হয়। দিগন্তকে ভালো লাগে না, বসন্তকে ভালো লাগে না, বুড়ো মায়ের পাশে বসতে না হলে আমাদের আর কষ্ট হয় না। আমরা বারবার মোবাইল খুলি, খুলি আর খুলি। আমরা মোবাইল বন্ধ করতেই ভয় পাই। আমাদের মা নেই, বাবা নেই, কিন্তু নেটওয়ার্ক আছে। নেটওয়ার্ক, নেটওয়ার্ক, নেটওয়ার্ক। আচ্ছা, কাকে বলে নেটওয়ার্ক? আমার সঙ্গে ট্যাক্সিতে চেপে এক কবি চলেছেন যমুনায় জল আনতে, মানে এটিএম থেকে টাকা তুলতে। তার ফোন এলো, তিনি বললেন, আমি একটা মিটিংয়ে। দ্বিতীয় ফোন এলো, তিনি বললেন, আমি ক্লাসে আছি। তৃতীয় ফোন এলো, তিনি বললেন, আমি ছেলেকে নিয়ে হাসপাতালে। 20 মিনিটে একজন তিন তিনটে মিথ্যে বলতে পারে? তাহলে একেই বলে নেটওয়ার্ক।